রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ইউনিট এক এর উৎপাদন ক্ষমতা কত? বারোশো মেগাওয়াট। রূপপুর পারমাণবিক প্রকল্প সম্পাদন হলে বছরে কী পরিমাণ বিদ্যুৎ উৎপাদন হবে? চব্বিশশো megawatt per year. According to the history of the nuclear power station, Bangladesh first conceived of building a nuclear power plant in উনিশশো একষট্টি। বাংলাদেশে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের জন্য কোন দেশের সাথে চুক্তি করেছে? এটা হবে রাশিয়া। পরমাণু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নির্মিত নির্মাণের অধ্যয়ন অধ্যয়ন করেছে কোন দেশ? রাশিয়া। রাশিয়া ব্যতীত অন্য কোন দেশ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে নির্মাণ কেন্দ্র নির্মাণে সহায়তা করছে? এটা হচ্ছে ভারত। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? নির্মাণকারী প্রতিষ্ঠান রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক শক্তি কর্পোরেশন রোটম এর প্রকল্প বিভাগ এক এটমন্তস্তয় এক্সপোর্ট। রোসাটম যে দেশের জাতীয় পরমাণু সংস্থা? এটা হবে হচ্ছে রাশিয়া, রোসাটম রাশিয়া। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জ্বালানি ইউরেনিয়াম রাশিয়া থেকে রাশিয়া প্রথম কবে বাংলাদেশে হস্তান্তর করে? পাঁচ অক্টোবর দুই হাজার তেইশ।